তো কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, Krishan In Feild চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা আমাদের সবজি খেতে জল দেব। মানে আমরা যে জমিটাতে শীতের সব ধরনের সবজি চাষ করেছিলাম সেই জমিটাতে আজকে জল দিতে হবে। এজন্য এখন আমরা এই সর্ষে ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে যাব, আগে আমাদের শ্যালো মেশিন পর্যন্ত, তারপরে সেখান থেকে আমাদের সবজি খেতে জল নিয়ে যাব। আর এই সর্ষে ক্ষেতের মধ্যে দিয়ে সকাল সকাল হেঁটে যাওয়াটা কিন্তু একটা আলাদাই অনুভূতি, তাই না? তো বন্ধুরা, এবার চলুন আমরা কিভাবে আমাদের সবজি খেতে জল দেবো বা আমাদের সবজি ক্ষেতের সবজিগুলো ঠিক কতটা বড় হয়েছে সেগুলো একটু দেখে নেওয়া যাক। আর আমি আপনাদেরকে বলছি আজকের ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং হবে, এজন্য কোনো কিছু মিস না করতে চাইলে অবশ্যই ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের শ্যালো মেশিন, আর এই মেশিন থেকে আমাদের সবজি ক্ষেতটা কিন্তু একটু দূরে আছে। তো এই জন্য প্রথমে আমরা এই মেশিনটায় জল তুলে নেব, তারপরে মেশিনের সাথে পাইপ কানেক্ট করে পাইপটা পুরো সবজি ক্ষেত পর্যন্ত নিয়ে যাব। তো বন্ধুরা, এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আমাদের মেশিনে জল তুলে নিচ্ছি। তো আমাদের মতো আপনারা যারা চাষি বা মাঠে কাজ করেন বা আপনাদের যাদের বাড়ি গ্রামে, তারা হয়তো এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারছেন যে মেশিনে কীভাবে জল তুলে নিতে হয়, বা আপনারা খুব ভালোভাবে রিলেট করতে পারছেন। কারণ জল দিতে দিতে অনেক সময় মাঠে শ্যালো মেশিনে জল ফেল করে বা হাওয়া ঢুকে যায়, সেই সব সমস্যাটা কিন্তু হয়েই থাকে। আর এই সব কিছুই কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার। তো বন্ধুরা, মেশিনে জল তোলার পর আমরা এখন মেশিনের সাথে পাইপ কানেক্ট করে এই মেশিনটাকে সোজা এইভাবে টেনে নিয়ে সবজি ক্ষেত পর্যন্ত নিয়ে গেছি। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এখন এই পাইপের মধ্যে দিয়ে জল যাচ্ছে, আর এই জল কিন্তু সোজা এই সর্ষে ক্ষেতের পাশ দিয়ে আমাদের সবজি ক্ষেত পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। আর বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, পাশের এই যে সর্ষে ক্ষেত, এই ক্ষেতটায় কত সুন্দর সর্ষে হয়েছে, সর্ষেতে একদম ক্ষেতটা পুরো এঁটে গেছে। তো বন্ধুরা, এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আমাদের সবজি ক্ষেতের বেড়াটার মধ্যে দিয়ে পাইপ ঢুকিয়ে নিয়ে এই সবজি ক্ষেতটা এখন জল দিচ্ছি। তো এই পুরো সবজি ক্ষেতটাই কিন্তু আজকে জল দিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে নেওয়া হবে। মানে সবজি ক্ষেতটায় যতটা জলের প্রয়োজন এবং যতক্ষণ সবজি ক্ষেতের মাটিতে জল টানবে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমরা এই সবজি ক্ষেতে জল দেবো। তো বন্ধুরা, এবার চলুন আমরা আমাদের সবজি ক্ষেতে কোথায় কী কী সবজি আছে বা সবজিগুলো কেমনভাবে আছে সেগুলো একটু দেখে নিই। তো আপনারা নিচে এই যে ওলকপির পাতা দেখতে পাচ্ছেন, তার মানে এইসব ফাঁকা জায়গায় কিন্তু ওলকপি ছিল, সেই ওলকপিগুলো তুলে আমরা বাজারে বিক্রি করে দিয়েছি। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে পেঁয়াজগুলো লাগিয়েছিলাম সেই পেঁয়াজগুলো থেকে কত সুন্দর গাছ হয়েছে। এছাড়া এখানে ওলকপি, বিটকপি, বাঁধাকপি সব ধরনের কপির গাছে কিন্তু খুব ভালোভাবে বড় হয়ে গেছে। তো আপনারা এখন ভালোভাবে দেখলে বুঝতে পারবেন এই যে বাঁ সাইডের এই গাছগুলো, এগুলো হচ্ছে ফুলকপি গাছ এবং ডান সাইডেরগুলো হচ্ছে বাঁধাকপি গাছ। এছাড়া এই ভাটিটার মধ্যে এগুলো সব গাজর গাছ। আর আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই গাজরগুলো কিন্তু সবই দেশি গাজর, একটাও হাইব্রিড গাজর না। এই গাজরগুলো খেতে খুবই মিষ্টি লাগে এবং টেস্টটাই আলাদা। হাইব্রিড গাজরে কিন্তু এতটা টেস্ট লাগে না। আর আপনারা একটা জিনিস ভালোভাবে দেখুন, আমরা এই ভাটিটার এই অংশটাই কিন্তু নতুন করে আবার পেঁয়াজ লাগিয়েছি। তো এগুলো কিন্তু কাঠ পেঁয়াজ না, মানে যে পেঁয়াজ থেকে কালি তৈরি হয় সেই পেঁয়াজ না, এগুলো হচ্ছে ভাতি পেঁয়াজ। মানে আপনারা সাধারণত বাজারে যেসব গোল পেঁয়াজ দেখতে পান ভাত দিয়ে খাওয়ার জন্য বা তরকারিতে ব্যবহার করার জন্য, এগুলো কিন্তু সেই পেঁয়াজেরই গাছ। এছাড়া ওই এইসব ভাটিতে ওলকপি গাছ, বিটকপি গাছে কিন্তু ভরে আছে। এছাড়া এই সব ভাটিতে কিন্তু পালং শাক আর লাল শাকও ছিল, সেগুলো আমরা তুলে বিক্রি করে দিয়েছি। আর আমরা যে পেঁয়াজ গাছগুলো লাগিয়েছিলাম, মানে পেঁয়াজগুলো লাগিয়েছিলাম, সেই গাছগুলো থেকে দেখুন এখন অসম্ভব পরিমাণে কিন্তু পেঁয়াজের কালি হচ্ছে। তো বন্ধুরা, এবার আপনারা দেখুন আমরা কিন্তু আমাদের সবজি ক্ষেতটায় খুব ভালোভাবে জল দিয়ে নিয়েছি এবং সবজি ক্ষেতটা এখন দেখতে কত সুন্দর লাগছে। চারি সাইডে বিভিন্ন ধরনের সবজি এবং মাঝখান দিয়ে জল দেওয়া এবং সবজি ক্ষেতের চারি সাইডটাই কিন্তু হলুদ সর্ষে ফুলে ভরা। আর সবথেকে বড় কথা হলো, বাড়িতে চাষ করা এই ধরনের সবজি যাতে সারের পরিমাণ একদম কম দেওয়া থাকে, সেগুলো কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। এছাড়া বাজারে বিক্রি হওয়া সবজির তুলনায় কিন্তু এর গুণমান অনেক ভালো। তো বন্ধুরা, আজকের জন্য ব্যাস এটুকুই। আর আমি বুঝতে পারছি আজকের ভিডিওটা অন্যান্য দিনের ভিডিওর তুলনায় একটু আলাদা, তাও আমি আমার ভিডিওর থ্রু আপনাদেরকে একটু এন্টারটেন করার চেষ্টা করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে অনেক অনেক শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও আপনারা ভবিষ্যতেও দেখতে চাইলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনাদের যদি অন্যান্য চাষবাস সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর আমি খুব তাড়াতাড়ি আপনাদের জন্য আরও ভালো ভালো চাষবাস সম্পর্কিত ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Krishan In Feild.